নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো prickly heat reas বা ঘামাচি। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে prickly heat reas বা ঘামাচি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই prickly heat reas বা ঘামাচি প্রতি প্রত্যেক মানুষের কিন্তু গরমের সময়তে একটি কমন skine problem হয়ে দাঁড়িয়েছে। আর এই prickly heat reas বা ঘামাচি হলে শরীরে প্রচুর চুলকানা অনুভব হয় এবং গরমের সময়তে কিন্তু রৌদ্রের তাপ লাগলে সেক্ষেত্রে প্রচুর চুলকানা অনুভব হয়। অনেক সময়তে বিভিন্ন কর্মক্ষেত্রে যাওয়ার সময় রৌদ্রের তাপ যদি শরীরে লাগে সেক্ষেত্রে কিন্তু শরীরে প্রচুর চুলকানা অনুভব হতে দেখা যায়। যদিও এই prickly heat reas বা ঘামাচি স্কিনের বড় কোনো প্রবলেম নয়, তবুও এই prickly heat reas বা ঘামাচি হলে অবশ্যই স্কিনের অনেক ক্ষতি হয়। যেমন স্কিনে গরমের সময়তে প্রচুর ঘাম হয়, আর সেই ঘাম স্কিনে লং টাইম জমে থাকে। লং টাইম জমে থাকার ফলে কিন্তু গুঁড়ি গুঁড়ি লালচে র্যাশ টাইপের বের হয় এবং এই র্যাশ বেরোনোর পরেই কিন্তু গুঁড়ি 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 সারা শরীর জুড়ে ঘামাচি হতে দেখা যায়। এবং এই ঘামাচি গরমের সময়তে বেশ একটা কিছু টাইম বাদে ঘামাচি মারা যায়। ঘামাচি মারা গেলে সেই সময়তে স্কিনের কিন্তু সাদা সাদা গুঁড়ি গুঁড়ি সে যে ঘামাচিগুলো হয়েছিল সেখান থেকে সাদা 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 স্কিনের থেকে খোঁস উঠে যেতে দেখা যায় এবং স্কিনে সাদা এই দাগ হওয়া বা খোঁস উঠে যাওয়া এই টাইমে কিন্তু স্কিনের প্রচুর সৌন্দর্য নষ্ট হয়। আর আমাদের শরীরের সৌন্দর্য হলো স্কিন, সেহেতু স্কিনের যত্ন নেওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই জরুরি। আর এই গরমের সময়তে কিন্তু প্রচুর ঘাম হয়, আর এই গরমের সময়তেই ঘাম হওয়ার কারণেই কিন্তু সারাদিনে তিন থেকে চার লিটার জল খাওয়াটা খুবই জরুরি, কারণ গরমের সময়তে ঘাম হয়ে শরীরের বাইরে জল বেরিয়ে আসে এবং জল বেরিয়ে আসার কারণে কিন্তু ডিহাইড্রেশন হয় শরীরে, আর শরীরে ডিহাইড্রেশন হলে সেক্ষেত্রে কিন্তু স্কিনের অনেকটাই ক্ষতি হয়। সে কারণে চার থেকে পাঁচ লিটার জল খাওয়াটা সারাদিনে খুব জরুরি। এবং গরমের সময়তে কিন্তু ঘাম হয়, সেই ঘাম শরীরে জমে থাকার ফলে কিন্তু ঘামের একটা দুর্গন্ধ হয়। সে কারণে অবশ্যই সাবান ব্যবহার করা প্রতিদিন স্নানের সময় খুবই জরুরি এবং পুকুরের জলে চান করা কোনোভাবেই উচিত নয়। আর এই গরমের সময়তে কিন্তু তেতো খাবার শরীরের পক্ষে খুবই উপকারক হয়, কারণ স্কিনের র্যাশ বলুন আর দাঁত বা একজিমা, স্কিনের যে কোনো সমস্যাই বলুন, সেগুলো কিন্তু এই গরমের সময়তে বেশিরভাগ হতে দেখা যায়। আর এই গরমের সময়তে হওয়ার কারণ হলো গরমের সময়তে প্রচুর ঘাম হয় আর ঘামের জল নোনা হয়। এই নোনা জল যদি prickly heat reas বা দাঁত বা একজিমা হয়ে আছে সেই অংশে যদি লাগে সেক্ষেত্রে প্রচুর চুলকানা অনুভব হয় এবং জ্বালা অনুভব হবে। সে কারণে আমি আপনাদেরকে বলবো এই গরমের সময়তে একটু বেশি করে জল খাবেন। জল খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারক। এবং এই গরমের সময়তে যখন স্কিনে র্যাশ বলুন বা prickly heat reas, দাঁত বলুন, একজিমা বলুন, এই সমস্ত স্কিনের প্রবলেমগুলো যখন হয় তখন কিন্তু শরীরে allergy লেভেল হাই হয়। আর এই allergy লেভেল হাই থাকলেই কিন্তু শরীরে প্রচুর চুলকানা অনুভব হয়। সে কারণে আমি আপনাদেরকে বলবো এই সময়তে শরীরের পক্ষে এই গরমের সময়তে তেতো খাবার খুবই উপকারক হয় এবং প্রতিদিন স্নানের সময় সাবান ব্যবহার করাটা এই গরমের সময়তে খুবই উপকারক হবে স্কিনের জন্য। তো আপনারা কেটোকোনাজল সাবান ব্যবহার করবেন। কেটোকোনাজল সাবান স্কিনের পক্ষে খুবই উপকারক, স্কিনে কোনো ক্ষতি হয় না। এবং পারলে এই কেটোকোনাজল সাবান স্কিনে লাগিয়ে দশ মিনিট গায়ে ফেনা রেখে দেবেন। দশ মিনিট গায়ে ফেনা রেখে দেওয়ার পরে সুন্দর করে টিউবওয়েলের জল দিয়ে ধুয়ে স্নান করে নেবেন। এবং prickly heat reas বা ঘামাচি হলে বা স্কিনে যে কোনো র্যাশ বা স্কিনে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু টিউবওয়েলের জলে চান করাটা খুবই জরুরি। পুকুরের জলে চান করা কখনোই উচিত নয়, কারণ পুকুরের জলে অনেক ধুলোবালি ময়লা থাকে। তো পুকুরের জলে চান করলে সেখান থেকে কিন্তু ইনফেকশন বেড়ে যেতে পারে। সে কারণে পুকুরের জলে স্নান করা কখনোই উচিত হবে না। টিউবওয়েলের জলে স্নান করাটা সবসময় উপকারক হবে শরীরের জন্য। এবং আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই prickly heat reas বা ঘামাচি নিয়ে যারা দীর্ঘ লং টাইম ধরে ভুগছেন এবং প্রতি প্রত্যেক মানুষের যাদের এই গরমের সময়তে প্রতি বছর এই prickly heat reas বা ঘামাচি হতে থাকে শরীরে এবং প্রচুর চুলকানা অনুভব হয় এবং চুলকানা অনুভব হওয়ার পরে ঘামাচি যখন একটা টাইম পরে সেই গুঁড়ি গুঁড়ি লালচে র্যাশ যখন শুকিয়ে মারা যায় তখন কিন্তু স্কিনের থেকে খোঁস উঠে যেতে থাকে। আর এই খোঁস উঠে যাওয়ার টাইমে কিন্তু সারা শরীর জুড়ে একটা বিশ্রী সাদা বাজে দাগ হয় এবং স্কিনের প্রচুর সৌন্দর্য নষ্ট করে। তো এই সমস্যায় যারা দীর্ঘ লং টাইম ধরে ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা তিন দিন নিয়ে যাবেন। একটানা তিন দিন নিয়ে যাওয়ার পরে এই prickly heat reas বা ঘামাচি থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই গরমের সময়তে স্নানের সময় অবশ্যই আপনারা কেটো সাবান ব্যবহার করবেন, কেটোকোনাজল সাবান এবং কেটো ফোরেস অয়েন্টমেন্ট। এই একটা অয়েন্টমেন্ট কেটো ফোরেস অয়েন্টমেন্ট আপনারা দিনে দুবার করে শরীরের যে অংশে ঘামাচি হয়েছে সেই ঘামাচির অংশে আপনারা স্কিনের উপরে দিনে দুবার করে লাগিয়ে যান। দিনে দুবার করে আপনারা তিনটে দিন লাগিয়ে যান। তিন দিন লাগানোর পরে আপনারা দেখবেন যে এই prickly heat reas বা ঘামাচি পুরো পুরোপুরি গায়েব হয়ে গেছে। এবং এই prickly heat reas বা ঘামাচির যে সমস্যায় আপনারা দীর্ঘদিন ভুগছিলেন, স্কিনের যে সাদা দাগ হয়ে যাচ্ছিল, খোঁজ উঠে যাচ্ছিল, এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এবং স্কিনের যে সৌন্দর্য নষ্ট হচ্ছিল, যে গ্লেজ গ্লো নষ্ট হয়ে যাচ্ছিল এই ঘামাচি বা prickly heat reas হওয়ার কারণে, সেগুলি আবার আগের মতোই আপনারা ফিরে পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।